আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশের দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন কালেকশন, আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে সব কিছুই পাবেন, এরকম কাঠ, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, মানে কাঠের ফার্নিচার জগতে সব কিছুই আপনারা এই ফ্যামিলি ফার্নিচারে পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা যদি আসতে চান তাহলে এই ঠিকানায় চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আপনারা ঘরে বসেও আপনাদের পছন্দের ডিজাইন অর্ডার দিতে পারেন আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে। যদি অর্ডার দিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের যে ভিডিওটি, এটি হয়তো বলতে পারেন যে ভাই ওইটা ওইটা ওইটা, কিন্তু আমি আমার মতো করছি। আপনারা যদি আপনার মতো করে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসের সাথে ঘরে বসে পেয়ে যাবেন। আর আমাদের যেহেতু পাইকারি বিক্রি করা হয়, আমাদের কিন্তু পাইকারি যে মডেলগুলো দেখতেছেন, এটি কিন্তু সচরাচর মানুষে অর্ডারিতে করে, অর্ডারি ডিজাইনই করে থাকে। কিন্তু আমি একটু আনকমন করতে চাই, আনকমন করতে চাই এই জন্যই যে একটু আনকমন করলে মানুষ ব্যবহার করে ভালো লাগবে, শান্তি পাবে, হয়তো টাকা দিয়ে একটা জিনিস নেবে। আর ইনশাল্লাহ আমাদের এখানে কিন্তু আকাশমণি কাঠ, বিছানা, পাশি, গোড়া যা আছে সব কিছুই কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আমাদের এখানে আরেকটা সুযোগ রয়েছে, সুযোগ হলো যদি কোনো ঘুণটাকা ধরে ফাঁকা জায়গা হয়ে যায় তো অবশ্যই রিটার্ন করার সুযোগ আছে, করতে পারবেন। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, তারপরে অর্ডার করুন। আর যদি কেউ অনলাইনে করতে চান তাহলে এই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসার আগে অবশ্যই কল করেন। আর আগে কোনো এক টাকাও অ্যাডভান্স করবেন না, টাকা অ্যাডভান্স করে কোনো ভুক্তভোগীর শিকার হবেন না। আগেই কোনো ফ্যামিলি ফার্নিচারে অ্যাডভান্স নেয় না। এটা সবাই যারা অর্ডার করতে চান ভিডিওটা সম্পূর্ণটা দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করা উচিত এবং করবেন। আগেই বলতেছি যে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আগে পছন্দ করেন, যদি আসতে চান তো চলে আসেন, আর যদি না আসার সুযোগ থাকে তাহলে এই যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে কল করবেন। অন্য নাম্বার থেকে যদি কেউ কথা বলতে চায়, কথা বলে যে হ্যাঁ এই দামে দিয়ে দিলাম, আমাদের এ করেন, টাকা পয়সা দেন, তাহলে দিবেন না। ঠিক আছে, ভালো থাকেন।